বিশ্বের শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় সবার উপরে থাকে নরওয়ে। অনেকেই এই দেশটিকে শান্তির দেশ হিসেবেও ডেকে থাকেন। কল্পনার জগতের ছবির মতো পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ নরওয়ে। অপরাধ প্রবণতা একেবারেই কম। এই দেশটির জীবনধারণের মান অত্যন্ত নিরাপদ। নরওয়ের রাজধানী অসলো। অসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম প্রধান সমুদ্রবন্দর বার্গেন। বন্ধুরা, আজকের ভিডিওতে নরওয়ে সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত। দেশটির উত্তরে রয়েছে আটলান্টিক মহাসাগর এবং ব্যারেন্টস সাগরের জলসীমাও রয়েছে। নরওয়ের আয়তন 3,85,252 বর্গ কিলোমিটার। নরওয়ে ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র। সবচেয়ে বেশি তেল এবং গ্যাস সমৃদ্ধ দেশ এটি। পৃথিবীর 119তম জনবহুল দেশ এই দেশটি। এখানে গ্রীষ্মকালের 6 মাস যেমন সূর্যের আলো থাকে, ঠিক তেমনি শীতকালে এই অঞ্চলটি অন্ধকারাচ্ছন্ন থাকে। এর মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। পুরো নরওয়েতে যে কোনো সমস্যা হলে 112 নাম্বারে কল করলেই সাথে সাথে পুলিশ এসে হাজির হবে আপনাকে সহযোগিতা করার জন্য। দেশটির প্রধান দুটি রাজনৈতিক দল হল কনজারভেটিভ পার্টি এবং লিবারেল পার্টি। এই দুটি দলের মধ্যে নির্বাচনে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়ে থাকে। এখানে ক্ষমতা হস্তান্তর নিয়ে কোনো রকম দ্বন্দ্ব কিংবা সংঘাত হয় না। হরতাল, কারফিউ কিংবা কোনো ধরনের দলাদলি নেই এই দেশটিতে। নরওয়ে বছরের 8 মাস বরফের নিচে আচ্ছাদিত থাকে। বছরের 2 মাস এখানে সূর্যই ওঠে না। নভেম্বরের 21 তারিখ থেকে জানুয়ারির 21 তারিখ পর্যন্ত সময়টাকে ডার্ক পিরিয়ড বলা হয়। এ সময় আকাশের নর্দার্ন লাইট বা আরোরা বুরিয়াল দেখা যায়। আকাশে লাল সবুজ রঙের আলোক ছটা খেলা করে। এই আরোরা দেখতে অনেক পর্যটক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে ভিড় জমান। আর বছরের 2 মাস এই দেশটিতে সূর্যই অস্ত যায় না। মে মাসের 21 তারিখ থেকে জুলাইয়ের 21 তারিখ পর্যন্ত এই সময়টাকে বলা হয় মিড নাইট সানের সময়। প্রাকৃতিক এই ঘটনাকে হোয়াইট নাইট বা শ্বেতরাত্রি বলেও উল্লেখ করা হয়। একটানা সূর্যের আলো বিদ্যমান থাকে এবং রাতের অন্ধকারের পরিবর্তে আকাশে গোধূলি আলো ফুটতে থাকে। সত্যি এটা বড় অদ্ভুত জায়গা। এখানে সামারের সময় যদি আবহাওয়া ভালো থাকে তাহলে এখানকার প্রকৃতি আর অদ্ভুত সৌন্দর্য আপনি উপভোগ করতে পারেন, যা মৃত্যুর আগ পর্যন্ত আপনার মনে থাকবে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এসব দৃশ্য দেখতেই নরওয়েতে পাড়ি জমান। বিশ্বের স্ক্যান্ডিনেভিয়ান এই দেশটি পরিচিত মূলত মধ্যরাতের সূর্যের দেশ হিসেবে। তাছাড়াও এখানে অনেক ধরনের প্রাকৃতিক খেলা রয়েছে। রূপকথার গল্পের মতো সুন্দর সব সমুদ্রখাত, আরোরা বোলিয়ারিস বা উত্তরের আলো, তুষার ঢাকা বিস্তৃত মালভূমি আর অবিশ্বাস্য সুন্দর সব পর্বতমালার দেখা পাবেন এই দেশটিতেই। সুইডেন, ফিনল্যান্ড এবং আইসল্যান্ডেও একই ঘটনা দেখা যায়। কিন্তু নরওয়ের সবচেয়ে বেশি অঞ্চল উত্তর গোলার্ধের মধ্যে অবস্থিত এবং সূর্যের আলো সবচেয়ে বেশি সময় জুড়ে পাওয়া যায় এই অঞ্চলটিতেই। আর এ কারণে নরওয়েকে মধ্যরাতে সূর্যের দেশও বলা হয়। উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ানের পশ্চিমাংশে অবস্থিত নরওয়ে। সুইডেনের সঙ্গে 1619 কিলোমিটার, ফিনল্যান্ডের সঙ্গে 727 কিলোমিটার, পূর্ব রাশিয়ার সঙ্গে 196 কিলোমিটার সীমানা রয়েছে নরওয়ের। দেশটির উত্তর, পশ্চিম এবং দক্ষিণে ব্যারেন্ট সাগর, নরওয়েজিয়ান সাগর, উত্তর সাগর এবং ব্যারেন্টস অবস্থিত। এই দেশটির রাজধানীর নাম অসলো। অসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশটির অন্যতম প্রধান সমুদ্রবন্দর বার্গেন। ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্রও এটি। বন্ধুরা, আগেই আপনাদের বলেছি সবচেয়ে বেশি তেল গ্যাস সমৃদ্ধ ইউরোপের দেশ এই নরওয়ে। 2018 সালে এই দেশটির জনসংখ্যা ছিল 535 মিলিয়ন, যার 50.50% পুরুষ। আদিবাসী গোষ্ঠী রয়েছে মাত্র 21,349 জন। নরওয়ে ইউরোপের দ্বিতীয় বৃহত্তম শহর। এখানে প্রতি বর্গ কিলোমিটারে 1653 জন লোক বসবাস করেন। তবে মজার ব্যাপার হলো 1665 সালে এই দেশের জনসংখ্যা ছিল মাত্র 4,40,000।
বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব অনুযায়ী মাথাপিছু আয়ের দিক থেকে এই দেশটি সারা বিশ্বে চতুর্থ। রাতে চলাচলের দেশ হিসেবে সবচেয়ে নিরাপদ বলা হয় নরওয়েকে। চুরি, ছিনতাই এবং ডাকাতি একেবারে নেই এই দেশটিতে। দেশটির ৮৬% মানুষ রাতের বেলায় রাস্তায় ঘোরাঘুরি করতে নিরাপত্তার অভাব বোধ করেন না। ১৯৭১ সাল থেকে এখনও পর্যন্ত নরওয়েতে ৫,০০০ বাঙালি অবস্থান করছেন। ইউরোপে কাজ করার জন্য সবচেয়ে জরুরি হলো দক্ষতা, কেননা অদক্ষ মানুষের জন্য কোনো কাজই ইউরোপে নেই। নরওয়েতে রয়েছে হাজার হাজার নয়নাভিরাম হ্রদ। মার্চ থেকে জুলাই এই সময়টাকেই নরওয়ের ভ্রমণের জন্য অত্যন্ত আদর্শ একটি সময় হিসেবে উল্লেখ করা হয়। এ সময়কার তাপমাত্রা থাকে একেবারেই সহনীয় পর্যায়ে। পর্যটক হিসেবে আপনি এই দেশটিতে আসতে চাইলে ৯০ থেকে ১৮০ দিনের ভিসা পেতে পারেন। ঢাকা থেকে নরওয়ের দূরত্ব হল ৭,৩০০ কিলোমিটার। সবচেয়ে বড় কাঠের তৈরি গির্জা হেডাল স্টেইফ চার্চ নরওয়েতেই অবস্থিত। পৃথিবীর গুটি কয়েক দেশের মধ্যে টিউশন ফি ফ্রিতে এডুকেশন দিচ্ছে এই দেশটি। তবে সব কোর্সেই নয়, ক্ষেত্রবিশেষ এবং উল্লেখযোগ্য কিছু কোর্সে। নরওয়ের অ্যাপ্লিকেশন সেশন বছরে একবার, সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সেশনটি চলে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লাখ লাখ পর্যটক এই দেশটিতে ঘুরতে আসেন। নরওয়ে মেধাবী, পেশাজীবী, পর্যটক, শিক্ষার্থী, ব্যবসায়ী এবং বিভিন্ন ক্ষেত্রে মানুষদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি গন্তব্য হিসেবে যুগ যুগ ধরে পরিচিত হয়ে আসছে। নরওয়েতে ভিসার অ্যাপ্লিকেশন করতে হলে আপনার যে সমস্ত কাগজ প্রয়োজন হবে সেগুলো একেবারেই সঠিকভাবে গুছিয়ে এই এম্বাসিতে দিতে হবে। তবে আমাদের এই ভিডিওতে আপনাদের ভিসার জন্য প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কথা উল্লেখ করে দিচ্ছি, যেগুলো ভিসার পূর্বেই আপনারা সংগ্রহ করে রাখবেন। ভিজিট ভিসার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্রগুলো হলো সঠিকভাবে পূরণকৃত এবং স্বাক্ষর করা ভিসা আবেদনপত্র, পাসপোর্ট থাকতে হবে কমপক্ষে ৬ মাস মেয়াদি, স্বাক্ষরিত ছবিসহ পাসপোর্টের ফটোকপি সঙ্গে রাখতে হবে, ভালো মানের ছবি তুলতে হবে। আপনারা সেক্ষেত্রে এম্বাসির অনলাইনে ঢুকে অথবা যে কোনো এজেন্সির সহযোগিতা নিয়ে ছবির সাইজ সম্পর্কে ধারণা পেতে পারেন। আর্থিক অবস্থার ঘোষণাপত্র কিংবা যেটাকে আমরা বলে থাকি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট। এছাড়াও পর্যটকদের জন্য প্রয়োজনীয় ভ্রমণ অনুমোদন, হোটেল বুকিং তথ্য, প্রয়োজনীয় ভিসা প্রাপ্তির বিবরণ সহ বিভিন্ন ধরনের কাগজপত্র জমা দিতে হবে নরওয়ে এম্বাসিতে।
বন্ধুরা, এই ছিল নরওয়ে নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।